আসসালামু আলাইকুম। আজকে আমি একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা সুন্দর মনোযোগ সহকারে শুনবেন অবশ্যই। আমি আজকে আমার আব্বার সঙ্গে চলে গেলাম আমার বাবাকে নিয়ে বগুড়া শহরে। তো একটু আমার আব্বার সঙ্গে সব সময় আমার ঘুরতে খুবই ভালো লাগে। সে খুব একজন ভালো মন মানসিকতার মানুষ। আমার আব্বা ঘোরাফেরা খুব পছন্দ করেন, তাই আমার আব্বার সঙ্গে আমার ঘোরাফেরাটা আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার বাবা আমাদেরকে সবাইকে খুব শাসন করে, খুব আদর করে, আমাদের পাশে সব সময় সে খুব সুন্দর দৃষ্টিতে আমাদেরকে বড় করে তুলেছে, আমাদের খুব কেয়ারফুল। আমার আব্বা ঘোরাফেরা জিনিস খুব পছন্দ করেন। আমার আব্বা লেখাপড়া করার জন্য আমাদেরকে প্রচুর উৎসাহিত করতো সব সময়ের জন্য। সে সব সময় বলতো, তুমি যদি, হ্যাঁ, মানে প্রত্যেকটা ভাই বোনকেই উৎসাহ দিত যে তোমরা যদি এবার পাশ করো তোমাদেরকে ঘুরে নিয়ে আসবো রাজশাহী থেকে, ঢাকায় থেকে। এইভাবে উৎসাহ দিত, খুব প্রচুর উৎসাহ দিত। আমার আব্বার এই উৎসাহগুলি আমাদেরকে খুব ভালো লাগে। আর আমার এতটা ভালো লাগে আমার আব্বার সঙ্গে আমার ঘোরাফেরাটা। তো ঘুরতে ঘুরতে চলে গেলাম। তো যেতে যেতে আমার আব্বার সঙ্গে কথা হলো, আমি কখনো রাজশাহীতে যাইনি। তো আমার আব্বাকে বললাম যে একটু রাজশাহীতে ঘুরতে যাব। আমার আব্বা চট করে আমাকে বলল যে হ্যাঁ, আমিও তোমাকে নিয়ে যাব, কারণ আমারও রাজশাহী যেতে প্রচুর ভালো লাগতেছে। অনেক দিন হলো রাজশাহী যাওয়ার জন্য আমার আব্বা আমাকে খুব বারবার মানে এই কথাটা বারবার বলে যে চলো আমরা একটু রাজশাহী থেকে ঘুরে আসি। তো আমি আমার আব্বাকে বললাম যে কিভাবে রাজশাহীতে যাব, ওখানে তো আমাদের কেউ নেই। তো আমার আব্বা বলে যে কেউ নেই বলতে আমার অনেক লোক আছে, তো গেলে অনেক লোক আছে, তাদের বাসায় গেলে আমাদের সময়ই হবে না। তো তো তখন ভাবলাম আমি যদি কখনো রাজশাহীতে যাওয়া হয় তো আমার মনে অনেক প্ল্যান আছে, আমি সেগুলি হয়তো বা যদি কোনো সময় সেরকম লোকেশন পাই তাহলে আমি সেগুলি আমার মন মতো জায়গাতে ঘুরতে যাব। তো আমার আব্বার শরীরটা বেশি ভালো না, সেই জন্য আমার যাওয়াটাও হয়ে ওঠে না। আসলে আমার আব্বা অনেকটাই অসুস্থ, তারপরও আমার আব্বা যেতে চায় বারবার। তো দেখা যাক, এবার যাওয়ার জন্য খুব চেষ্টায় আছি, যদি যাওয়া যায় তাহলে হয়তো বা যেতে পারি। আমার আব্বা শীতকালে বলছে যে এই শীতের মধ্যে আমি বাইরে বেরোতে পারবো না, কারণ আমার আব্বা একটু অসুস্থ মানুষ, তাই এখন আর এই শীতকালে কোথাও যেতে তার ইচ্ছা নাই। তো এখন আমি আমার বাবাকে বলছি, ঠিক আছে কবে যাবেন? তো বলছে হয়তো বা একটুখানি আর একটু গরম পড়লে তারপর যাবে। আমি বলছি গরমের দিনে কখনো কেউ কোনো জায়গাতে যায় না, গরমের দিনে ঘুরতে মজা লাগে না, একটু শীতকালে ঘোরাফেরা খুব ভালো লাগে, গাড়ি জার্নি খুবই ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা অবশ্যই টাইম লাইনে শেয়ার করে দেবেন। আমি আমার বাবাকে নিয়ে আমি কিছু ভিডিও বানাবো অবশ্য, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আমাকে একটু উৎসাহ দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।